এক্সকিউজ মি, শুনুন, আমার একটা বয়ফ্রেন্ড লাগবে, দাম কত পড়বে?
ম্যাডাম, আপনার বয়ফ্রেন্ড লাগবে? আরে আমাদের এখানে সব ধরনের বয়ফ্রেন্ড আছে। আপনি কাজ করুন না, আসুন এখানে বসে কথা বলুন। আরে আসুন আসুন। ইমন, ওনাকে বলো তো ওনার কেমন বয়ফ্রেন্ড লাগবে।
ম্যাডাম, আপনার কেমন বয়ফ্রেন্ড লাগবে শুধু আপনি আমাদেরকে একবার বলেন। দেশি বিদেশি, সাদা কালো, মোটা চিকন, লাভিং কেয়ারিং, ছোট চুল বড় চুল, আপনি যেমন বয়ফ্রেন্ড বলবেন তেমনই বয়ফ্রেন্ড দিব।
নাইস পারফরম্যান্স, চোস। দেখলেন ম্যাডাম, আমার পিএস কত সুন্দর করে আপনাকে বুঝিয়ে বললো। এখন জাস্ট আপনি বলুন যে আপনার কেমন বয়ফ্রেন্ড চাই। আমাদের এখানে সব ধরনের বয়ফ্রেন্ডের ব্যবস্থা আছে, আপনি যেমনটা চাইবেন ঠিক তেমনটাই। বলুন বলুন, বলে ফেলুন।
না, অ্যাকচুয়ালি আমার এমন টাইপের বয়ফ্রেন্ড চাই।
কি বলছেন ম্যাডাম, এদের মধ্যে কাউকে আপনার হবে না? তাহলে আপনি কেমন চাচ্ছেন?
আমার একজন পারফেক্ট মানুষ চাই।
ও আচ্ছা, বুঝতে পেরেছি madam, it's up to you. আপনি যেমন বয়ফ্রেন্ড চাইবেন আমাদের এখানে সব ধরনের ব্যবস্থা আছে। সো আপনি এখন বলুন যে আপনার কেমন বয়ফ্রেন্ড চাই। আর শুনুন, আমাদের এখান থেকে আগে যারা বয়ফ্রেন্ড নিয়েছে তারা কেউ কিন্তু তাকে ফেরত নিয়ে আসেনি। কারণ কি জানেন, আমরা 20 বছর যাবত এই ব্যবসাটা কন্টিনিউ করছি আর খুব সততার সাথে আমরা ব্যবসাটা কন্টিনিউ করছি। আমাদের এই ব্যবসা নিয়ে কারো কোনো কমপ্লেনই নেই। আমরা যে প্রোডাক্ট মার্কেটে দিব সেটাই হিট। আপনি জাস্ট বলুন যে আপনার কেমন বয়ফ্রেন্ড চাই।
চুপ! এই, এটা কি গাধা মার্কা বয়ফ্রেন্ড দিয়েছেন, কোনো কাজের না।
ম্যাডাম আপনি সব কি বলছেন? কিসের গাধা বয়ফ্রেন্ডের কথা বলছেন আপনি? এখানে একজন গেস্ট বসে আছে, মানে হচ্ছে আমাদের অতিথি আর কি। আপনি ওনার সামনে কি যাতা বলছেন? আচ্ছা বুঝতে পেরেছি আমি। আচ্ছা ও কি করেছে একটু বলেন তো আমাকে।
আরে ও তো কিছু করেই না, এটাই তো প্রবলেম। ও না আমাকে মুভি দেখতে নিয়ে যায়, না আমাকে শপিং এ নিয়ে যায়। কালকে কালকে তোকে আমি ফাউন্ডেশন নিয়ে আসতে বলছি, নিয়ে আসছি যে মাস্কারা। আরে আমি চোখে মাস্কারা দিই নাকি? এটা থেকে আমার অ্যালার্জি। আর প্রশংসা তো আমার করেই না। আপনিই বলুন আপু, কোন মেয়ে প্রশংসা শুনতে না পছন্দ করে? আপনিই বলুন, প্লিজ বলুন আমাকে।
হ্যাঁ বোন, একদম।
আরে কিসের ভাই বোন লাগিয়ে দিয়েছেন আপনারা? আমি তো এখানে আছি এখনো, আমি সব প্রবলেম সলভ করে দিচ্ছি। ইমন, একটু ওনাকে দেখো তো, আমি ম্যামের সাথে কথা বলছি।
জি স্যার, আমি এখনই দেখছি। কিরে, কি হয়েছে তো? তুই স্যারের নামে বদনাম করতেছ? হ্যাঁ, তুই স্যারের নুন খেয়ে তুই স্যারের নামে বদনাম করতেছ? কিরে বুঝলাম না। দাঁড়া দাঁড়া, তোরা তো এখনই তো।
আরে ইমন, তুই এসব কি করছিস? উনি তো আমার সম্বন্ধে কিছুই বলেনি, তুই তো যে আমার সব বলে দিচ্ছিস। ওনাকে একবার জিজ্ঞেস কর যে উনি আমার সম্বন্ধে কি বলতে চায়। আর হ্যাঁ, তুমি বলো তোমার কি সমস্যা হয়েছে, তুমি খুলে বলো।
আরে ভাইয়া কি বলবো, ও তো আমার বেঁচে থাকাই মুশকিল করে দিয়েছে। ও কি সব বলে আপনি জানেন? ওর কি সব ডিমান্ড?
ও বলে চাঁদ তারা এনে দিতে হবে। আচ্ছা আপনিই বলুন, চাঁদ তারা কি খেলনার জিনিস যে ওকে আমি এনে দিব? আর কিসব অদ্ভুত ডিমান্ড, আপনি জানেন আরো কিসব বলে? আমাকে বলো আরো 2 ইঞ্চি লম্বা হতে হবে। ননসেন্স মাইয়া কোথাকার। আরে ভাই, এইসব তো সহ্য করা যায়, কিন্তু ও সারাদিন ওর বেস্ট ফ্রেন্ডের কথা বলতেই থাকে। ওর বেস্ট ফ্রেন্ড এটা করছে, ওর বেস্ট ফ্রেন্ড ওইটা করছে, কিন্তু আরো জানেন ও কি করে? ওর বেস্ট ফ্রেন্ডকেও ফোনে বলে I love you best friend as a boyfriend. এইসব কি মেনে নেওয়া যায় বলেন?
দেখেছেন ম্যাডাম কি একটা নালিশ নিয়ে আসছে? আপনি তো দেখলেন এখন দোষ কিন্তু সম্পূর্ণ হচ্ছে মেয়েটা। আর এই যে আপনি এই ছেলেটার আপনি কি অবস্থা করেছেন, কত সুন্দর ড্যাশ লুকিং সুন্দর একটা স্মার্ট ছেলে আপনাকে দিয়েছিলাম, বাজারে এমন ছেলে পাবেন? কিন্তু আপনি কি করলেন, দুই দিনে ছেলেটার পর একদম চেহারা বদলিয়ে ফেলেছেন। কি এমন টেনশন দেন আপনি ছেলেটাকে? আচ্ছা আপনাকে কি বলেছিলাম যে বয়ফ্রেন্ডের সামনে কখনো বেস্ট ফ্রেন্ডের কথা বলা যাবেই না, কিন্তু আপনি কি করেছেন? আপনি ঠিক সেটাই করেছেন যেটা আমরা না করেছিলাম। So no replacement no refund, যেটা বলেছি আপনার সেটাই করতে হবে, আর সবকিছু মেনে আপনার তাকে নিয়ে থাকতে হবে। কেন জানেন? দোষটা আপনার ছিল, দোষটা আমার লোকের ছিল না যাকে আমি আপনার কাছে দিয়েছি। আর listen, this is the only piece for you, okay? Mind.
কি কোনো এক্সচেঞ্জ নেই, রিফান্ড নেই? তাহলে এক কাজ করুন, আপনার এই বলদা বয়ফ্রেন্ডটাকে না আপনিই রেখে দেন, আমার ওকে লাগবে না, থাক।
বুঝতে পারছেন না ম্যাডাম, 100 টাকাতে বয়ফ্রেন্ড নিয়েছে, এর থেকে বয়ফ্রেন্ডটা ভালো কি হবে? যা পেয়েছে এটা তো সাত কপালের ভাগ্য। আচ্ছা ম্যাডাম, আপনি যেন কি বলছিলেন বলুন, ওর কথা বাদ দিয়ে আমরা সুন্দর সুন্দর একটা মানুষ নিয়ে পড়ে গেছি। আপনার কেমন বয়ফ্রেন্ড লাগবে বলুন? এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন? এই ছেলেটা কিন্তু খুব ভালো একটা ছেলে। দেখেছেন লোকটা কি দিয়েছে, চুলের কি কাটিং দিয়েছে, স্টাইল দেখেছেন, সব দিক দিয়ে একদম পারফেক্ট, আপনার সাথে একদম পুরো প্রপারলি যাবে। আপনি চাইলে ওকেই আপনার বয়ফ্রেন্ড করে নিতে পারেন, সার্ভিস কিন্তু একদম সুপার।
ম্যাডাম দেখছেন কত সুন্দর একটা বয়ফ্রেন্ড, কত হ্যান্ডসাম। আরে দেন ম্যাডাম জিল মারতেছে অনেক, জিল দেখছেন?
আরে না না, আমার এরকম বয়ফ্রেন্ড লাগবে না। আর আপনিই তো বলেছিলেন যে এটা পুরো পাংচার।
ঠিক বলেছেন ম্যাডাম, ও তো আসলেই পাঞ্চার। এই মনে কাজ কর, ওকে রিপেয়ারের জন্য পাঠিয়ে দে, ওকে এভাবে চলবে না, ওকে ভালো করে ঘষা মাজা দিয়ে একটু অন্যরকম করে দিতে বল। যা,
হ্যাঁ স্যার আপনি ঠিকই বলেছেন, চল তোর রিপেয়ারিং এর প্রয়োজন আছে, আয়।
এই ভালো করে করিস কিন্তু, নাহলে কিন্তু মালটা একদম ঠিক হবে না। ম্যাডাম কোনো সমস্যা নেই, একদম বেস্ট থেকে বেস্ট কোয়ালিটি আপনাকে এখন দেখাবো। ইমন, এক কাজ করো তো, 1200 টাকার প্যাকেজটা বের করো, যেটার মধ্যে একদম একের ভিতর সব আছে। ম্যাডাম একটু ওয়েট করুন, আপনাকে এক্ষুনি দেখাচ্ছি।
জি স্যার আমি এখনই যাচ্ছি।
দেখুন ম্যাডাম, একদম লাভিং, কেয়ারিং, কিউট, সব দিক দিয়ে একদম পুরো ওকে, একদম পুরো নতুন একটা মাল। দেখুন না ম্যাডাম, চুলের কাটটা দেখুন।
ছি, এটা কোনো ছেলে হলো? আমার এরকম বয়ফ্রেন্ড চাই না।
মানে ম্যাডাম এটাও আপনার হবে না? ঠিক আছে, আরো অপশন আছে। ইমন এক কাজ করো, আমাদের 2100 টাকার প্যাকেজটা বের করো, যাও।
ছি ছি, না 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 ভাই, এটা তো আরো খারাপ,
আরে ম্যাডাম এটাও না। এই মন এক কাজ কর, আমাদের 6000-এর প্যাকেজটা বের করছে, এটা হয়ে যাবে ম্যাডাম, কনফার্ম।
এ চলবে না,
ম্যাডাম এটাও না। আর ম্যাডাম একটু ভালো করে দেখুন না, একদম পুরো অরিজিনাল ঢাকা পোলা।
A big no.
Madam এটা দেখেন, এটা একদম চাটগাঁয়া মাল, একদম পুরো কড়া।
এটা তো একদমই না, চট্টগ্রামের মানুষ আমার একদম পছন্দ না।
ম্যাডাম এটা দেখেন।
এইটা কি ছেলে?
এই বোন যা, ন খেলনা মাল্লা বাইর কর।
ছি ভাইয়া, এটা তো আরো না।
আরে ম্যাডাম আপনার এটাও পছন্দ হচ্ছে না? ঠিক আছে ম্যাডাম, আমার কাছে লাস্টে একটা পিসই আছে, আর এতগুলো পিস দেখার ওটা পছন্দ হলো না, আর এটা তো আপনার পছন্দ হবেই না। এক কাজ করুন, বাদ দিন, আপনার বয়ফ্রেন্ড না লাগবেই না।
আরে ভাইয়া না না, এতগুলো আবর্জনা যেহেতু নিয়ে এসেছেন আর একটা দেখতেই পারি, যদি ওকে আমার পছন্দ হয়ে যায়, যান ডেকে নিয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি, দেখানোর জন্য তো এখানে বসছি। এই মন, যা লাস্ট মালটাকে নিয়ে আয়।
কি ভাইয়া, আপনি তো বললেন ও ভালো না, ওকে তো বেশ ভালোই লাগছে।
ও আচ্ছা, আপনার একে পছন্দ হয়েছে, যাক ভালো মালই পছন্দ করেছেন। তা ম্যাডাম আপনাকে আমি একটু তার বায়োটা বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ও হচ্ছে ওয়ান নাম্বার একটা টক্সিক বয়ফ্রেন্ড। ওর মধ্যে না আছে কোনো বিবেক, না আছে কোনো আবেগ, ওর মধ্যে কিচ্ছু নাই। ও এত পরিমাণ কিপটুস আর এত বড় একটা হারামি, ধোকাবাজ, স্বার্থপর যে আপনি ওকে একদম নিতেই পারবেন না। আর ধরুন যে আপনার রাগ করেছেন, আপনাদের মধ্যে ঝগড়া হয়েছে, ও কখনোই আপনার রাগ ভাঙাতে আসবে না। ধরুন যে আপনার একটা জিনিস খেতে ইচ্ছে করেছে বা আপনি একটা জায়গায় ঘুরতে যাবেন, ও আপনাকে জীবনেও নিয়ে যাবে না। যদি দেখে যে লাভ আছে ও যাবে, ও লাভ নাই ও জীবনও যাবে না। এখন আপনি চিন্তা করুন যে আপনি কাউকে বয়ফ্রেন্ড বানাবেন নাকি বানাবেন না।
একদম পারফেক্ট ভাইয়া, আমার এইটা কি লাগবে।
মানে আপনার এই বয়ফ্রেন্ডই লাগবে? মানে সব জানার পরও আপনার ওকে পছন্দ হয়েছে?
আরে না না ভাইয়া, এই ছেলে তো আপ টু বটম পুরোপুরি আমার টাইপের, আমার একে খুব ভালো লাগছে। ইস, আপনার কথা শুনে যদি লাস্টটাকে না দেখতাম তাহলে আমি এখান থেকে খালি হাতে ফেরত যেতাম, এত সুন্দর একটা জিনিস পেতাম না। আচ্ছা শুনুন, এত কথা বাড়াবেন না, আমার এটাকে পছন্দ হয়েছে, এটাই আমার লেভেলের। সো এই যে আপনার টাকা, আর আমি গেলাম, চলো।
ইমন, এই আজকে গুলো আমার সাথে কি হচ্ছে রে? এতগুলো ভালো ভালো মাল দেখালাম, এতগুলো ভালো ভালো ছেলে দেখালাম, কাউকে পছন্দ করো না, শেষ বেশ একটা আহম্মককে ধরে নিয়ে গেছে।
স্যার এটাই এখনকার ট্রেন্ড। আর এই যে এসব মেয়েরা টক্সিক ছেলেদেরকে পছন্দ করে, আর এই টক্সিক ছেলেরাই মেয়েদেরকে কাঁদায়।
ও আচ্ছা এই ব্যাপার, তুই তো সব তাহলে আগে থেকে জানতি, তাহলে তুই এইসব মাল কেন আনছিস? তুই সব টক্সিক বয়ফ্রেন্ড ধরে আনতে পারস নাই?
এই শোন, আজকে থেকে আমাদের স্টক চেঞ্জ করতে হবে। আমাদের স্টকে ওইসব ওই যে চুলের কাটিং মারা প্যান্ট ছিঁড়ে এগুলো চলবে না, বুঝছোস? এখন থেকে জানবি সব টক্সিক বয়ফ্রেন্ড। যেহেতু মায়েরা এটাই খায়, তাহলে আমাকে তো এটাতে ব্যবসা করতে হবে, তাই না? আমাকে তো বিজনেসই এটা। এই যা এখন যা কামে লাগে পরে এটি সবটার ভাগা ভাগা নতুন নতুন পোলা প্যান্ট ঢোকা বেড়া, সব টক্সিক বয়ফ্রেন্ড লাগবো। যে কিপটু সার কিপটা স্বার্থপর যা আছে সব যা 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 যা।
ঠিক আছে স্যার, আমি এখনই গিয়ে সব করে দিচ্ছি।
পিনিকটাই দিল হালকা করে।